শপথ প্রস্তুত।
সুধী মণ্ডলী, এইমাত্র parade warrant officer adjutant parade অ্যাডজুটেন্টের কাছে প্যারেড হস্তান্তর করলেন। সম্মানিত সুধী, আজকের প্যারেডের প্যারেড অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন captain Kazi Sadat Hossain. Captain Kazi Sadat Hossain উনিশশো পঁচানব্বই সালে ফেনী জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার আঠারো সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে ছিয়াত্তরতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে পদাতিক রেজিমেন্টে কমিশন লাভ করেন। তিনি কমিশন পরবর্তী জীবনে বারো ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদান করেন এবং রেজিমেন্টের বিভিন্ন নিয়োগে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার উনিশ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস হতে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। ক্যাপ্টেন কাজী সাদাত হোসেন সামরিক জীবনে বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে সফলতা লাভ করেন। বর্তমানে তিনি প্রশিক্ষণ ব্যাটালিয়নের অ্যাডজুটেন্টের দায়িত্ব পালন করছেন।